আমাদের টোয়েন্টি পার্সেন্ট থেকে এখন ফর্টি পার্সেন্টের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সকল প্রোডাক্টে। সকল প্রোডাক্টে কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলোতে ফর্টি পার্সেন্ট মেলা শেষ উপলক্ষে, তাই কেউ দেরি না করে R F L Italian pavilion number forty nine Italian সকল মেলামাইনে চলে আসুন এবং আপনার প্রাণের থেকে প্রিয় যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো ক্রয় করুন। এখানে দেখছেন অনেক অনেক আইটেম রয়েছে। এখানে রয়েছে আপনার বোল, প্রত্যেকটা বোল এক্সপেন্সিভ হবে এবং খুব গুড ক্যাটাগরির। আমাদের নতুন কিছু আমাদের এই নতুন একটা প্রোডাক্ট আসছে ক্যামেলিয়া। এই বোলটা অনেক হার্ড এবং মজবুত, এটা হাত থেকে ফেললে ভাঙ ভাঙবে না, দেন কোনো ক্র্যাচ পড়বে না। আর এখানে আর একটা রয়েছে, এটার প্রাইসটা একটু কম আছে, ওয়ান ফর্টি। এখান থেকে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, আর এখানে আরেকটা নতুন প্রোডাক্ট আসছে, এক্সকিউজ মি, আপনি একটু যদি, হ্যাঁ আচ্ছা, তারপর এখানে যেমন রয়েছে একটা বোল, এটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। কালারটা খুব গর্জিয়াস, আমাদের প্যাভিলিয়নের ফার্স্টের কিন্তু এই কালারটা দিয়ে শুরু হয়েছে হয়েছে তো চাইলে আপনি সেটাও নিতে পারেন। এবং এখানে আরো গোল্ডেন লিফের একটা প্রোডাক্ট রয়েছে, শুধুমাত্র মেলা লাস্ট উপলক্ষে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে RFL ইতালিয়ানো। এখানে গোল্ডেন লিফ, এটা হচ্ছে গোল্ডেন লিফ বোল, এটার দামও কম আছে, এটা হচ্ছে ওয়ান নাইনটি, একশো নব্বই টাকা। উইথ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে হয় আপনার একশো বাহান্ন টাকার মতন। তারপরে যে এখানে দেখছেন এটা নতুন একটা শেপ, নতুন একটা ফুলের মধ্যে, এটা অনেক ভালো হবে, ওয়ান ফোরটি। এর প্রাইসটা হচ্ছে one forty with twenty percent discount. আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, ওই সাইডে সাইডে কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলোতে ফর্টি পার্সেন্ট দিচ্ছে ডিসকাউন্ট। আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে এই সাইডটাতে। আর নতুন যেটা বললে একদম বলা যায় যে নতুন একটা শেপে আসছে, water flow, water flow shape. এই শেপটা অনেকের পছন্দ, লুক লাইক একদম নিউ, ভালো প্রোডাক্ট। তেরো ইঞ্চি প্রোডাক্ট, তেরো ইঞ্চিটার দাম হচ্ছে two hundred forty, two hundred forty with twenty percent discount. এখানে যেমন এই যে এটা রয়েছে ডিনার সেটের যে মডেলটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক কিউট একটা কালার, কালার কম্বিনেশনটা জোস। এটার সঙ্গে জগ হবে, মগ হবে, আপনি চাইলে ডিনার সেট সেটাও নিতে পারেন। এটার প্রাইসটা reasonable two forty, two hundred forty with twenty percent discount. তারপরে এখানে রয়েছে যেই বোলটা নতুন, এটা পুরো সিরামিক্সের মতন, look like ceramics, but ceramics না, এটা মার্ভেল সিরামিক্স। হ্যাঁ, elite bowl, topaz eight point five, M R P হচ্ছে one hundred thirty with twenty percent ডিসকাউন্টে।
খাবার ভাত খাবার
আচ্ছা, ওই যে তারপরে এটার সঙ্গে যদি আপনি চান যে সেট নেব, সেটা সেট দেওয়া যাবে, চাইলে আপনি অনেক। আর একটা নতুন, হ্যাঁ এই যে এইটা রয়েছে, এটার প্রাইসটাও একটু কম আছে, এটা দশ inch bowl, one forty with twenty percent ডিসকাউন্টে।
হ্যাঁ, তারপর এই যে এখানে যেমন প্যাকেজ রয়েছে চামিচ, এই চামিচটাও অনেক কমের মধ্যে হবে, টোয়েন্টি ফাইভ টাকা উইথ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো এটা থাকছেই। আর নতুন যে বোলটা আসছে একদম লেটেস্ট কালেকশন, ফুল ফ্লাওয়ার্স ডিজাইনের, এইটার এমআরপি হচ্ছে ফিফটি ফাইভ টাকা উইথ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আর নতুন যেটা আসছে একদম, এই যে নতুন একটা কালার আসছে, ডুয়েল কালার, এটা হচ্ছে হলুদ প্লাস চকলেট কালার, এই দুইটা কালার কম্বিনেশনে তৈরি করে fully metallic body, one forty with twenty percent ডিসকাউন্টে। আর এইটার কালার আরও কয়েকটা হবে, যেমন এই যে কালার দেখতেই পাচ্ছেন orange chocolate dual colour one forty, এটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ।
বড়টার প্রাইস কেমন হবে?
আচ্ছা, এটা বড়টা, একদম বড়টা যেটা, এই যেটা বড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে টু টোয়েন্টি, দুইশো বিশ টাকা উইথ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কেউ RFL ইতালিয়ানোতে আসতে ভুলবেন না, তাহলে অবশ্যই লস হবে, কারণ আমাদের যে নতুন যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো রিসেন্ট আসা শুরু করেছে, আরও আসবে লাস্ট সময়, আরও হয়তো বা ডিসকাউন্ট বেশি হবে আশা করা যায়। যেমন এই যে লবণের যেই পটগুলো আছে সেগুলো হাত থেকে ফেললেও কিন্তু এইভাবে ভাঙবে না, দেখেন এটা ভাঙবে না, not a single crash, this is R F L Italiano melamine. এটার প্রাইসটাও রিজনেবলের মধ্যে আছে one hundred with twenty percent discount হয় এইটটি। এখানে ছোট শেপের বাটিগুলো আছে, চাইলে আপনারা ভর্তা থেকে শুরু করে ইটিসি যে কোনো কিছু খাবারের জন্য ব্যবহার করতে পারেন, অনেক ভালো হবে। আর এখানে যে এই টাইপের আমাদের কিছু প্লেট রয়েছে ওই সাইডটাতে, এবং জি, এবং এই যে এইটা যেটা সেটা হচ্ছে seventy five with twenty percent ডিসকাউন্টে। ওই আপনার পায়েস টাইস খাওয়ার জন্য জাস্ট একটা বাটি, অনেক ভালো রিজনেবলের মধ্যে ভালো একটা বাটি, এটা ভাঙবে না এবং কোনো ক্র্যাচ পড়বে না। তারপর হচ্ছে এই যে মেটালিক যেটা দেখালাম একটু আগে, এটা আবার নতুন একটা shape, dual colour orange plus chocolate. এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি বোল, মেটালিক, ফুললি মেটালিক, এবং ওভেন প্রুফ হবে এগুলো বাটির মধ্যে কিছুটা ওভেন প্রুফ হবে, ভালো হবে, ভালো মানের বাটি। এটা কয়েকটা কালার কম্বিনেশন রয়েছে। তারপরে যে এটাতে রয়েছে যেমন আপনার টোপাজ, এটা হচ্ছে আপনার eight point five inch elite bowl, এটা মার্বেল সেট, অর্থাৎ এটার সঙ্গে চাইলে আপনি সেট নিতে পারবেন, প্লাস আপনি সিঙ্গেল চাইলে সেটাও দেয়া যাবে, সম্ভব। আর এটা হাত থেকে বললে ভাঙবে না। আর এখানে কিছু শেপ দেয়া আছে, তিনটা শেপ দেয়া আছে, কারণ অনেক সময় আমরা ডাইনিং টেবিলে যখন এটা রাখি স্লিপ খেয়ে পড়ে যেতে পারে, ভিতরে হাওয়া জমে থাকার কারণে, এটা হবে না, এই জন্য তিনটা শেপ দেওয়া হয়েছে এটাতে, নতুন শেপ। তারপর এদিকটাতে আসেন, নতুন শেপের নতুন একটা কারি বোল রয়েছে ছোট, এটা হচ্ছে আপনার ফিনিন বোল, কি সরি ফিন্নি বোল। আচ্ছা, নতুন একটা রয়েছে যেটা হচ্ছে ফিন্নি বোল। চাইলে আপনি লাইক ফিন্নি যে কোনো আইটেমের খেতে পারলেন, সমস্যা নেই। খুব কিউট একটা বোল। এটার প্রাইসটা একটু কম আছে, থার্টি ফাইভ টাকা with twenty percent discount. Thirty five আসলে খুবই কমের মধ্যে। এগুলো হাত থেকে বললে ভাঙে না, স্বাভাবিক। অনেক কালার কম্বিনেশন রয়েছে। চাইলে যাবেন যে বাটি কিনবেন, বড় বাটি ছোট বাটি সব এখানে দেওয়া যাবে। এটার সাথে অনেক কিছু পাবেন, ট্রে পাবেন, গ্লাস পাবেন, মগ পাবেন, জগ পাবেন, আরো অনেক কিছু হবে এই কালারটার মধ্যে। এটা তো সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে RFL ইতালিয়ানো। তারপর এই সাইডটা, আচ্ছা যাই হোক, অবশ্যই আপনারা সকলে আসবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটি লুফে নিতে। এবং টোয়েন্টি ছাড়াও আমাদের টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট রয়েছে, আর ফর্টি পার্সেন্ট যেটা রয়েছে সেটা চাইলে আপনারা অবশ্যই আসবেন। আসলে ফর্টি পার্সেন্টের ডিসকাউন্টের অসংখ্য প্রোডাক্ট আছে, সেগুলো দেখে যাবেন প্যাভিলিয়ন নাম্বার ফর্টি নাইনে RFL ইতালিয়ানো মেলামাইন। ধন্যবাদ সকলকে।